হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি আপনাদের বেগুনি তৈরি করে দেখাবো। বেগুনি ছাড়া তো আমাদের ইফতারি অসম্পূর্ণ থেকে যায়, আর এই বেগুনি অনেকে পারফেক্টভাবে তৈরি করতে পারেন না। অনেকেরই কমপ্লেন থাকে যে বেগুনি মচমচে হয় না। আজকে আমি আপনাদের কিভাবে মচমচে বেগুনি তৈরি করতে হয় তাই দেখাবো। আমি যেভাবে বেগুনিগুলো তৈরি করব, আপনারা যদি সেভাবে বানান অবশ্যই আপনাদের বেগুনিগুলো এমন ফুলনো হবে আর অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে মচমচে বেগুনি তৈরি করতে হয়। বেগুনি তৈরির জন্য আমি এখানে লম্বা আর গোল দুই রকমের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি এরকম পাতলা করে কেটে নিয়েছি। দেখেন আপনারা, আমি বেগুনগুলোকে খুব বেশি মোটাও করিনি, খুব বেশি পাতলাও রাখিনি। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আর নিয়েছি দুই কাপ পরিমাণ বেসন, নিয়েছি হাফ টিস্পুন বেকিং পাউডার, আর লাগবে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখন আমি বেসনটা গোলানোর জন্য একটা বাটিতে বেসনটা ঢেলে নিচ্ছি। এখন একে একে সবগুলো উপকরণ এতে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। বেসনটা গোলানোর জন্য আমি এতে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা আমি একবারে দিব না, একবারে পানি দিলে অনেক সময় অনেক বেশি পাতলা হয়ে যায়, তাই আমি অল্প অল্প করে পানি দিয়ে বেসনটাকে গুলিয়ে নিব। আমার বেসনটা গোলানো হয়ে গিয়েছে। আমি টোটাল দেড় কাপের মতো পানি দিয়েছি। আমি আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখাচ্ছি এটা কেমন হবে। এটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। এখন আমি চুলায় একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমার তেলটি গরম হয়ে গিয়েছে। এখন আমি বেগুনগুলোকে বেসনে চুবিয়ে তারপর তেলে দিয়ে দেব। একটা জিনিস মনে রাখবেন, বেগুনগুলো যদি ভেজা হয় তাহলে কখনোই এর গায়ে বেসন লাগবে না।
আমি একে একে সবগুলো বেগুন বেসনে চুবিয়ে তারপর দিয়ে দিচ্ছি। বেগুনিগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি সেমভাবে গোল বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। আমার বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার মচমচে বেগুনি। আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি সেভাবে বানান অবশ্যই আপনাদের বেগুনিগুলো এমন ফুলনো হবে আর অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি সামনে আরও এরকম নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে উৎসাহ পাবো। আর আমার রেসিপি রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।